আজকে বানাবো ভাইরাল গরুর মাংসের সেই ছেঁচা ভর্তা, যেটা খেতে এত বেশি মজার আর অল্প একটু মাংস দিয়ে পরিবারের সবাই মিলে খেয়ে নেওয়া যায়। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো চলো আজকে কি বানাবো সেটা তো দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমার আজকে মাংস বের করে হঠাৎ করে মনে হলো আজকে মাংস রান্না করবো না, আজকে আমি গরুর মাংসের ভর্তা বানাবো। আর নতুন বছর তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর রেসিপি দিব ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটা হচ্ছে লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবা আর আমার সাথেই থাকবা। তো যাই হোক, এখানে আমি হচ্ছে মাংস নিয়ে নিয়েছি চার পিস, আর চার পিস মাংস দিয়ে পরিবারের সবার জন্য হয়ে যাবে। সাথে আদা নিলাম, রসুন নিলাম, কাঁচামরিচ নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, আর হচ্ছে শুকনো মরিচ নিলাম। কাঁচামরিচ আর শুকনো মরিচ মিলিয়ে হচ্ছে নিলে ভালো হয়। তারপর তেলে এটা সুন্দর করে প্রথমে আমি ভেজে নিব। তারপর দিলাম লবণ পরিমাণ অনুযায়ী। এখন ভালো করে একদম কালচে করে ভেজে নিতে হবে যেন হচ্ছে মাংসের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর হচ্ছে যখন ভাজা ভাজা হয়ে যাবে, মাংসে একটু দাগ লাগবে, তখন হচ্ছে পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে গরুর মাংস তো একটু শক্ত থাকে, এটা সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য মাংসটা সুন্দর করে হচ্ছে সেদ্ধ করে নিব।
আজকে তোমাদেরকে আমি একটা বিউটিফুল হোয়াইট হুডি দেখাবো। আর হোয়াইট কালার তো অনেক বেশি সুন্দর লাগে, যেটা আমি নিয়েছি লুলু শপ থেকে। আর এই শপ থেকে এর আগেও আমি অনেক কেনাকাটা করছি। সো এখন যেহেতু উইন্টার চলতেছে আর মেয়েদের তো হুডি পরে একটা পিক না দিলে চলেই না। সো আমি এই সুন্দর হুডিটা নিয়ে নিয়েছি লুলু শপ থেকে। ওদের পেজে তোমরা অনেক সুন্দর সুন্দর হুডি পেয়ে যাবা আর অনেক কিছু পেয়ে যাবা। তো তোমরা পেজটা ভিজিট করলে দেখতে পারবা তোমাদের প্রয়োজনীয় অনেক কিছু কিন্তু তাদের পেজে হচ্ছে পেয়ে যাবা তোমরা। তো এই হুডিটা এত বেশি কোয়ালিটিফুল আর এত সুন্দর, তোমরা আমার বাসার ভিউতেই হচ্ছে দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা যদি বাহিরে যেয়ে যে কোনো ভালো রেস্টুরেন্টে ভালো ভিউ বা রুফটপ কোনো রেস্টুরেন্টে ছবি তোলো, আরো বেশি সুন্দর আসবে। আর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। আমি যেটা নিয়েছি এটা হচ্ছে এক্সেল সাইজ, তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী নিয়ে দিবা। আর সাথে হচ্ছে আমি এটার সাথে পরার জন্য মানে পেয়ার আপ করার জন্য এরকম হচ্ছে ইয়াররিংস এর সেটটা নিয়েছি। তোমরা এরকম হচ্ছে সেট পেয়ে যাবা তাদের পেজে, আর অনেক ধরনের কালেকশন আছে। সো আমি এখন এটার সাথে হচ্ছে দেখতেছি কোনটা পেয়ার আপ করলে ভালো লাগবে, যেহেতু আমি বাসায় তো একটা পরে তোমাদের সাথে আর কি দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখো আমাকে কত সুন্দর লাগছে। সো তোমরা লুলু শপে পেজটা ভিজিট করে নিও, তাদের পেজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।
তো এখন গরম গরম ভর্তাটা বানানোর পালা। এখানে আমি একটা কথা বলে রাখি, তোমরা যদি একদম মিহি ভর্তা করতে চাও সেক্ষেত্রে মাংসটা কিন্তু বেশি সিদ্ধ করতে হবে। আর যদি আমার মতো ছেঁচা ভর্তা করতে চাও, মানে একটু আঁশ আঁশ লাগবে মুখে, তাহলে সেক্ষেত্রে মানে এত বেশি সেদ্ধ করা যাবে না, মিডিয়াম সিদ্ধ করলেই হবে। সো আমি একটু আশ্বাস ভর্তা চাচ্ছিলাম, গরুর মাংসের আমার ছেঁচা ভর্তায় বেশি ভালো লাগে, মানে মুখে দিলে একটু আশ্বাস থাকবে। একদম মিহি করে বাটলে তো আবার মাটি মাটি লাগবে, জানি না এক একজনের পছন্দ এক এক রকম। সো তোমরা তোমাদের প্রেফারেন্স অনুযায়ী হচ্ছে বানিয়ে নিতে পারো, আমি জাস্ট সিস্টেমটা বলে দিলাম। যদি একদম মিহি করতে চাও সেক্ষেত্রে সেদ্ধটা বেশি করবা, আর যদি আমার মতো এরকম আশ্বাস রাখতে চাও, মানে যে মাংসের ভর্তা মুখে দিলে একটু ঝুরা ঝুরা মাংসের মতো লাগবে, সেক্ষেত্রে তোমরা একটু মানে কম সেদ্ধ করবা। তো এখন সুন্দর করে সব কিছু দিয়ে তারপর সাথে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। আর এত বেশি মজা হয়েছে, সাথে একটু লেবু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগতেছে। যেদিন বাসায় গরুর মাংস রান্না করা হবে সেদিন এরকম দুই তিন পিস মাংস সরিয়ে নিয়ে এরকম মজাদার ভর্তা তোমরাও ট্রাই করতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সো কে কে এই মাংসের ভর্তা খেয়েছো আমাকে জানাতে পারো, আর না বানিয়ে খেলে আজকে ট্রাই করবা, বা কোন ফ্রেন্ডের হাতে ট্রাই করতে চাও
সেটাও ভিডিওতে মেনশন করে দিও। ট্রাস্ট মি, ভর্তাটা অনেক মজা। তোমরা চাইলে সেম রেসিপিতে চিকেন দিয়ে করতে পারো, ওইটাও অনেক বেশি মজার হয়। তারপর বিকেলে হচ্ছে আমার এই কিউট পিচ্চি ফ্যানটার সাথে দেখা করছি। ও হচ্ছে বিগত এক দেড় মাস ধরে আমার এলাকায় থাকে, আমার সাথে দেখা করার জন্য হচ্ছে একদম পাগল হয়ে গেছে। তো ফাইনালি দেখা করলাম। তো ওর একটা কাজিন ছিল, মেয়ে কাজিন, ওরে বলতেছি যে কে বেশি সুন্দর, ও বলে তুমি। তো যাই হোক, পরে ওর কাজিন বলতেছে তোমার সাথে আমার পরে দেখা হবে, তুমি তো সারাদিন আমাকে বাসায় সুন্দর বলো, এখন মীরা আপুকে সাথে পেয়ে মীরা আপুকে বলতেছো। তো যাই হোক, তারপর ও আমাকে ওদের ছাদ থেকে একটা ফুল দিল। আসলে ওকে এত বেশি কিউট লাগছে আর ও মানে আমাকে এত বেশি পছন্দ করছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এরপর ওইখান থেকে বের হয়ে একটু খাওয়া দাওয়া করতে চলে গেলাম আর কি। তারপর এখান থেকে খেলাম ওয়েজেস, তারপর নিলাম বার্গার। বার্গারের পেটিটা অনেক মজার ছিল, আর হচ্ছে বানটা একটু কম ভালো ছিল। ভাই ওদের ওয়েজেস বেস্ট, যতবার আমি যাব এই ওয়েজেস খাবোই খাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, happy new year.